বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখন আমরা এখানে সবজির দোকানে এসেছি। এখানে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। আমরা আগে অন্য একটা বাজার থেকে সবজি ক্রয় করতাম, কিন্তু এখন মাঝে মধ্যে এখান থেকে বেশিরভাগ সবজি ক্রয় করি, কারণ এখানে একটা দোকানের মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি, ফল, মূল, মাংস সব কিছুই পাওয়া যায়। তো আসুন যাই দেখি এখানে কি কি পাওয়া যায়। আপনাদের সাথে অবশ্যই আজকে শেয়ার করবো। ধন্যবাদ সকলকে।
বাজার থেকে নিয়ে। মরিচ আছে নাকি বাসায়?
বন্ধুরা, চায়নাতে এখন অনেক পরিমাণ শীত, একেবারে বলা চলে মাইনাস ডিগ্রি। এরই মধ্যে আমরা কিভাবে বাজার করি সেটা একটু দেখানোর জন্যই আজকে ভিডিও করা। দেখতেই পাচ্ছেন যে আমরা আজকে একটি সবজির বাজারে এসেছি। আমরা এখানে বিভিন্ন ধরনের অনেকগুলি বাজার কিন্তু এখানে আশেপাশে রয়েছে। সহজেই আপনি বিভিন্ন ধরনের সবজির দোকান, মাছ মাংসের দোকান কিন্তু আপনি পেয়ে যাবেন। কিন্তু আমরা এতদিন হয়তোবা আমার শর্ট ভিডিওতে দেখতে পেয়েছেন যে আমরা আরও কয়েকটা বাজারে বাজার করতাম। আজকে আমরা নতুন একটা জায়গায় বাজার করব। এখানে আমরা কিছুদিন আগে একটা বার এসেছিলাম, কারণ এইখানে একটা যে ছোট্ট একটা যে ছোট্ট বলতে দেখতেই পাচ্ছেন যে মোটামুটি বেশ বড়। এখানে কিন্তু আপনি সব ধরনের এই একটা শপের মধ্যে সব ধরনের বাজার কিন্তু আপনি পেয়ে যাবেন, যেমন সবজি, মাছ, মাংস, ডিম থেকে শুরু করে বিভিন্ন ফল, বিভিন্ন ধরনের, এক কথায় যেখানে অনেক পরিমাণ এবং অনেক ধরনের সবজি কিন্তু এখানে পাওয়া যায়। যার কারণে আমরা আজকে কয়েকদিন যাবৎ এখান থেকেই বাজার করা শুরু করেছি। আজকেও আমরা সেরকম একটি বাজারে এই বাজারটিতে এসেছি, যেখানে আমরা আজকে বাজার করে দেখতেই পাচ্ছেন যে এখানে মাংস রাখা হয়েছে। এই মাংসগুলি কিন্তু পিস পিস করে এখানে বিক্রি করে। তা আমাদের দেশে যেরকম আস্ত বিক্রি হয়, এখানে কিন্তু এরকম মুরগির মাংস আস্ত বিক্রি হয় না, এখানে পিস পিস করে বিক্রি করা হয়। এখানে কিন্তু সবসময়ই বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, যেমন দেখতেই পাচ্ছেন তরমুজ, আঙুর, তারপরে এদিকে কমলা দেখতে পাচ্ছেন যে অরেঞ্জ। তো এরকম বিভিন্ন ধরনের ফল কিন্তু এখানে পাওয়া যায়। আমাদের দেশের তুলনায় এখানে ফলের দাম অনেকটাই কম, কারণ এইখানে আপনি এই দেশের দুই তিন টাকা পাঁচ টাকা অনেক পরিমাণ ফল পেয়ে যাবেন। এই পাশটাতে বিভিন্ন ধরনের সবজি রাখা হয়েছে। এই অনেক সবজিরই আমি কিন্তু নাম জানি না। আর দেখতে পাচ্ছেন যে শসা, তারপরে এই বাঁধাকপি, তারপরে পেঁয়াজ, তারপর আনুষঙ্গিক অনেক কিছুই কিন্তু এখানে পাওয়া যায়।
এই আর কি ফল টল দাও আমাকে, কি যেন পাবো।
এই দিকটাতে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের ছোট ছোট যে অরেঞ্জ, স্ট্রবেরি, চেরি ফল দেখতে পাচ্ছেন যে অসংখ্য পরিমাণ স্ট্রবেরি, আম দেখা যাচ্ছে শীতকালে। এখানে কিন্তু শীত, তবু কিন্তু আম পাওয়া যায়, ড্রাগন ফল, এই যে এইসব দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু এটা পুরোটাই কিন্তু চেরি।
তো দাম বেশি।
তো এক কথায় বলা চলে যে এইখানে অনেক ধরনের ফল পাওয়া যায়, যেটা আপনি খুব অল্প টাকায় অনেক পরিমাণ ফল কিন্তু আপনারা কিনতে পারবেন। এখন যে স্ক্রিনে ছোট ছোট অরেঞ্জ দেখতে পাচ্ছেন, যে এটা কিন্তু আমাদের বাংলাদেশে বলা হয় যে চায়না কমলা। এটা প্রচণ্ড মিষ্টি, এক কথায় বলা চলে যে অনেক পরিমাণ মিষ্টি। আমরা মাঝে মধ্যেই কিন্তু বাজারে আসলেই এই ছোট ছোট অরেঞ্জ নিতে কিন্তু আমরা ভুল করি না, সবসময় আমরা আমাদের বাজারের সাথেই অরেঞ্জগুলি কিন্তু আমরা কিনে থাকি। তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি যে আজকে বাজার করার সময় আপনাদেরকে একটু দেখাবো এখানে বাজারের দোকানগুলি কীরকম হয়, তো দোকানগুলিতে কি কি পাওয়া যায়। তো আমি একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সব সময়ের জন্য পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।